স্যার।
কি মিয়া, এই লং টাইম বসে আছি, নো চা নো পিঠা নো মুড়ি।
স্যার কিছু মনে করেন না স্যার, বাড়িতে মেয়ে মানুষ তাহলে কত রকমের ঝামেলা হয় আপনি তো স্যার বুঝবেন না। সারাদিন কে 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 করে, তারপরে এক বাড়িতে দুই বোন।
যাক, এখন হইলো তুমি যদি একা যাইতে চাও তাহলে তোমার ফুল খরচই লাগবে।
এটা কি করলেন স্যার? ফুল খরচ তো আমার পক্ষে দেওয়া সম্ভব না। আপনি তো স্যার দেখাইছি জমি আমার একটা, এর মধ্যে সুদের টাকা আছে, ওই জমি বেচে ওই টাকা দিতে হইব, তারপর যা বাকি থাকে তাই দিয়ে যাইতে হইব স্যার।
তাইলে আপনি গ্রুপ করে যাওয়া লাগবে। আপনি যদি 10% অ্যারেঞ্জ করতে পারেন তাহলে আপনি লাগবো হাফ, আর যদি 20% অ্যারেঞ্জ করতে পারেন তাহলে আপনি বিনা খরচায়, মানে উইদাউট পেমেন্টে কাতার যেতে পারবেন।
স্যার সেটা তো বুঝলাম, কিন্তু যদি আমি লোকজন জোগাড় করতে না পারি এত। স্যার স্যার আপনি বাজার যান, আমি আসতেছি, পরে কথা কমন স্যার আপনার সাথে।
আবার বাজারে কেন, এখানেই তো ভালো, ফিলিং গুড।
স্যার একটু ঝামেলা আছে, আপনি যান। দেখতেছেন না তাকায় আছে, ও আমার সাথে থাকতে পারে না, যেখানে যায় পিস পিস যায়। স্যার আপনি যান বাজার, আমি আসতেছি।
আরে আপনি চাইলে ওনারও সাথে নিয়ে যেতে পারেন। কি যাইবে নাকি লক্ষ্মী কাতার?
স্যার আমি একলাই যাবো, হে যাইবো না, তার নাম লক্ষ্মী না স্যার। আপনি তো এর আগে একদিন কইছি স্যার, আপনি যান তো যান।
অনব লক্ষ্মী না?
না না আপনি বাজার যান, আমি আসতেছি স্যার।
আরে শুনেন, মানে মেয়েদের যাইতে সুবিধা আছে
স্যার আপনার আল্লাহর দোহাই লাগে, আপনি বাজারে যান, আমি একলাই যাবো, ও যাইবো না, আইসে সব কথা আপনার কমু।
না?
স্যার
তারপরেও যদি যাইবার চান আর কি।
আপনি যান স্যার, আপনি যান।
আচ্ছা ঠিক আছে, খুদা।
কি হয়েছে? হ্যাঁ হয়েছে কি? স্যার লেজের সামনে যে ড্যাব ড্যাব করে তাকাই থাকো, আর আসো আসো ভালো কথা, আসো আসো দেখে চলে যাও। স্যারের মুখে কি মিলাই মাখানো আছে যে যায় তাকাই থাকেন না হা করে?
আপনি এমন করলেন কেন?
আমি কি করলাম?
বুবুকে আপনার কাপড় ইচ্ছা করে ফেলাইছে?
আচ্ছা বুবু না ফালাইছে, তুমি ফালাইছো, তুমি না ফালাইলে বুবু ফালাইছে, বাড়িতে মানুষ দুইজন, ফালাইছি কোন একজন এসে?
আপনি ফেলাইছেন।
ওরে মারে, আমার জামা নাকি আমি ফালাইছি?
আপনি তো ফেলাইছেন। আপনি উপরে ঝুলা রাখতে যায় বাইরে পড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে আমি ফালাইছি, অসম্ভব না আমি ফালাইছি, আমার মাথা ঠিক নাই ফালাইছি, তো তুই উঠাইবে না, বুবু সেটা উঠাইবে না?
তাই বলে আপনি এমন করবেন?
কি মন করলাম আমি?
এদিকে আসেন।
কি করবা, থাপ্পড় দিবা?
না, থাপ্পড় দিব না। আপনি কি করেন আপনি জানেন?
কি করলাম নাকি আমি? ও রে,
আপনি মালয়েশিয়া গেছেন, আপনার কোনো খোঁজ নাই, খবর নাই। আপনার দুঃখে আমার দুলাভাই ঘর ছাড়া হয়েছে, আর আমার বুবুর কি অবস্থা আপনি একবার চিন্তা করে দেখছেন?
আমি কি কইছি ভাইজানরে ঘর ছাড়ার জন্য আমার দুঃখে? হ্যাঁ কইছি।
আপনার মতো নিষ্ঠুর মানুষ আমি আমার জন্মেও দেখিনি। আমি যদি পারতাম আপনার কানটা ধরে একটা থাপ্পড় লাগাইতাম।